Charger electric D C four volt hurricane. এই হারিকেনটা খুব সুন্দর এবং দেখতে যেমন সুন্দর কাজও তেমন সুন্দর। এর আলোটা খুব সুন্দর দেয়। এই হারিকেনটি তেমন কোনো সমস্যা ছিল না। এই হারিকেনটি একটানা দেড় থেকে দুই ঘন্টা জ্বললে আলো শেষ হয়ে যায়। এই কারণে এই হারিকেনটি খুলে এর সঙ্গে আরও দুটি ব্যাটারি সেট করে দেব, তার জন্যই খোলা, না হলে খোলার প্রয়োজন ছিল না। এর সঙ্গে দুটি ব্যাটারি সেট করে দিলে এর আলো স্থায়িত্ব হবে আপনার ছয় থেকে সাত ঘন্টা। গ্রামের মধ্যে কারেন্টের খুব সমস্যা, তাই এই চার্জার বাতিগুলো বেশি চলে। এই চার্জার বাতিগুলো ছাড়া গ্রামে চলাচল একটু সমস্যা হয়ে যায়। এত সুন্দর একটা হারিকেন দেখতেও ভালো লাগে, আবার ব্যবহার করতেও ভালো লাগে। হারিকেনটির সব নাট আমার খোলা হয়ে গেল। প্লাস্টিক বডি, তাই নাটের সংখ্যা দেওয়া থাকে অনেক, খুলতে সময় লাগে, কারণ এই হারিকেনটি পুরোনাই নাটের উপরে নির্ভর করে। আমার নাটগুলো সব খোলা শেষ হয়ে গেছে। এখন হারিকেনটি খোলা হয়ে গেল। এখানে এখন ব্যাটারি সেট করে দেব। ব্যাটারি সেট করতে তেমন কোনো সমস্যা নাই, কারণ খুব সহজে ব্যাটারি সেট করা যায়। আমি দুটি ব্যাটারি নিয়েছি টাচ সেটের, দামি দুটি ব্যাটারি। এই ব্যাটারি হচ্ছে স্যামসাং সেটের ব্যাটারি। এই ব্যাটারি দুটি লাগালে আশা করা যায় একটানা দশ ঘন্টা আলো চলবে, কোনো সমস্যা হবে না। কারণ একটানা যদি দশ ঘন্টা যদি আলো চলে তাহলে খুব সুন্দর। আমি পরীক্ষামূলক লাগাচ্ছি, তবে একটানা চালায় দেখব যে দশ ঘন্টা চলে কিনা। তবে আমার জানা মতে দশ ঘন্টা না চললেও আট ঘন্টা আলো চলবে, এটা গ্যারান্টি। তাই মনের বিশ্বাস থেকে ব্যাটারি দুটো লাগাই দেবো। এভাবে যদি নতুন হারিকেনের ব্যাটারি সেট করা হয় তাহলে ব্যবহার করে খুব শান্তি পাওয়া যাবে। আমি ব্যাটারি দুটি এক জায়গায় টেপ দিয়ে সংযোগ দিয়ে নেওয়ার পর তার সেট করতেছি। তার সেট করা হয়ে গেলে হারিকেনের সঙ্গে সংযোগ দেব।
আমার তার সেট করা কমপ্লিট। এখানে হারিকেনের সঙ্গে তার লাগানো তেমন কোনো ব্যাপার না, কারণ দুটি তার, একটা প্লাস আর একটা মাইনাস। প্লাস মাইনাস একটু দেখে লাগালে কোনো সমস্যা নেই। উল্টাপাল্টা হলে সমস্যা, কারণ উল্টাপাল্টা হলে যেহেতু ডিসি হারিকেন, ডিসি হারিকেনের নেগেটিভ পজিটিভ থাকে, ইলেকট্রিক হারিকেন হলে নেগেটিভ পজিটিভ থাকে না। এটা যেহেতু ডিসি হারিকেন, ডিসি হারিকেনের নেগেটিভ পজিটিভ থাকে, এই নেগেটিভ পজিটিভ থাকার কারণে এটা ঠিকঠাক সিধা করে লাগাতে হয়। আলোর যে বল, বলটাও খুব সুন্দর, ফুটবলের মতন। খুব অনায়াসে সেট করে ফেললাম। এখন বডি টিস লাগাবো। লাগানোর পর যে কটা নাট আছে নাট কটা সেট করবো। নাট কটা সেট করে চেক করে দেখবো কাজ কত দূর কী হলো। তবে আমার জানা মতো যত দূর সম্ভব কাজ হয়ে গেছে। যেহেতু নতুন হারিকেন, হারিকেনে তেমন কোনো সমস্যা ছিল না, অল্প কিছুদিন কাস্টমার চালাচ্ছে, কিন্তু এই চালাতেই হারিকেন নতুন হলে কী হবে, কোম্পানিরা যখন এই নতুন হারিকেনগুলো তৈরি করে তখন এই হারিকেনের ভিতর পুরাতন ব্যাটারি সেট করা থাকে। এই পুরাতন ব্যাটারি সেট করে থাকার জন্যে এর আলো স্থায়িত্ব কমে যায়। এই কারণে পুনরায় নতুন করে ব্যাটারি সেট করলে আলো স্থায়িত্ব বাড়ে, ব্যবহার করে শান্তি পাওয়া যায়। আমার নাটগুলো লাগানো প্রায় কমপ্লিট হয়ে আসলো। আমি এর মধ্যে সুইচ দিয়ে দেখলাম কাজ হয়ে গেছে, কিন্তু এটা আমি একটানা চালায় দেখবো যে কতক্ষণ চলে। কতক্ষণ চলে এর উপর নির্ভর করে আমি বিশ্বাস করব যে এখানে ব্যাটারি লাগালে কতক্ষণ চলে। হারিকেনটি কেমন লাগলো, কেমন দেখতে, আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা।